গুল্লু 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 দেখছে ওর মা ভিডিও করছে তাই।
আমরা এখন আছি রাসের মেলায় যাচ্ছি। রাসের মেলা এখানে থেকে শুরু, গেট সাজিয়েছে দেখো কি সুন্দর চারপাশে।
আমার একটা ক্লাসমেট
এইখানে
আমার বাবার বাড়ি থেকে এখানে এসছে।
মেলায় ঢুকে গেছি, এটা মেলায় ঢুকে গেছি তো, এটাই রাস্তা। এই দেখা জিলিপি,
এই পাইছি, এই পাইছি, এই পাইছি।
আইসক্রিম, আইসক্রিমের দোকান। কাস্তে হাতুড়ি, সব খাওয়ার দোকান বসেছে, ঘুগনি, নিমকি, বাদাম, ফুলুরি।
বলেন গরম বাজার।
এখানে শুধু চারিদিকে শুধু জিলাপি, বাদাম, নিমকি, গজা। দেখো এই জায়গার নাম এখানে বোর্ডে লেখা আছে দেউলি আঞ্চলিক রাস উৎসব কমিটি, রসুল্লাপুর বাজার, দেউলি, নদিয়া। এই দেখো, আমি এটাকে প্রথমে ভেবেছিলাম কি সত্যি সত্যি মানুষ দাঁড়িয়ে আছে, তারপরে দেখি এটাকে বানিয়ে রেখে দিয়েছে সাজিয়ে।
না, এটা
আর ভেতরে দেখো, ভেতরে হচ্ছে রাধাকৃষ্ণ,
এটা এটা এখানকার মন্দির, হ্যাঁ, রাধাকৃষ্ণেরই মন্দির। আয়।
তারপরে আরো এই দেখো সব এখানে সব সখী, উপরে রাধাকৃষ্ণ, সখীরা নাচ করছে।
এইখানেও দেখো সাজানো আছে, তুলো দিয়ে বরফ বানিয়েছে। এখানে হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, আর হচ্ছে কার্তিক, কার্তিকের কত রকমের রূপ। আর এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ। এটা কি? এটা ওটার নাম কি? ওটা এখানে আছে সরস্বতী। ওইখানে ফাংশন হবে, তার তৈরি চলছে, কিন্তু এখন তো সন্ধেবেলা, আমরা যেহেতু টোটো পাবো না সেই জন্য আমরা এখন বেরিয়ে যাব, আমরা দেখতে পারবো না।
এগুলো দেখতেই তো ঘোরা।
সবাই এসে দেখো জায়গা নিয়ে বসে পড়েছে। চল আমি হাঁটছি, তুইও হাঁট। চল ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।